ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়?
মানে সম্ভব না। মানে মাথায় আসতেছে না এখন কি বলবো?
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়। তো আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো, দেখা যাক উনি সঠিক আনসার দিতে পারেন কি না। আপনার নাম?
আমার নাম মিতু।
কি করছেন আপনি?
আমি হাউস ওয়াইফ অ্যান্ড পাশাপাশি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
I mean আপনার কি ফেসবুক পেজ রয়েছে? নাম কি?
হ্যাঁ, একটা নাম হচ্ছে মিতুস ব্লগ।
আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে। তো আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হুম, অবশ্যই।
তো দর্শক আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজব ধাঁধাতে, সঙ্গে থাকুন। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হবে?
<chuckles> ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হবে?
হ্যাঁ, আপনার জন্য রয়েছে মোট তিনটি চান্স। তিনটি চান্সের মধ্যে যদি আপনি একটি চান্সের সঠিক আনসার দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি গিফট।
আচ্ছা। উম, আসলে বলতে পারতেছি না তো। ষাট থেকে ষাট থেকে
দর্শক ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়?
<chuckles> নো আইডিয়া।
দর্শক আমি ওনাকে মনে হচ্ছে যে মানে খুব বিপদে ফেলে দিয়েছি, এমন এক আজব ধাঁধা ধরেছি ওনার মাথা ঘুরপাক খাচ্ছে। তো আপনারা জানাবেন এই আজব ধাঁধার সঠিক আনসারটি কী হবে। আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়। তো এই মিতু আপুর ফার্স্ট চান্স উনি অপারগতা প্রকাশ করেছেন, নো আইডিয়া। তো আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি ওনার কাছে। আপনার সেকেন্ড চান্স চলছে।
আচ্ছা।
ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়?
<chuckles> ও মানে মাথায় আসতেছে না এখন কি বলবো?
আর কখন উনষাট হয়? আচ্ছা, যে জিনিসটাতে উনষাট হয় আমরা কিন্তু প্রতিনিয়ত সেটার দিকে তাকাই বা সেটা ইউজ করি আমরা। আমি ক্লো দিয়ে দিলাম।
আ
আমি দাদাটি আবারও বলছি, আমাদের আজকের আজব দাদাটি হচ্ছে ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়?
<chuckles> মানে সম্ভব না।
দর্শক মানে এমন আজব ধাঁধা ধরেছি, আসলে আমি যদি এখন এটা সঠিক অ্যান্সারটি বলি তো উনি বলবেন যে এত সহজ, আর অ্যান্সারটি জানা নাই সেজন্য ওনার মাথা ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ।
আমরা বরাবরের মতো এই দ্বিতীয় চান্সের অ্যান্সারটি নিতে পারলাম না, উনি অপারগতা প্রকাশ করেছেন। আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়? আমরা আবারও চলে যাচ্ছি সর্বশেষ চান্স নিয়ে মিতু আপুর কাছে।
<chuckles> আ ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়?
হ্যাঁ, আমরা আপনি এখন আজব ধাঁধার ফেসবুক প্রোগ্রামে আছেন। আমাদের এই আজব ধাঁধার ফেসবুক প্রোগ্রামে আপনার দেখা হয়,
হ্যাঁ, দেখি।
কেমন লাগে?
ভালো। আলহামদুলিল্লাহ ভালো লাগে।
দর্শক, আমাদের একজন ভিউয়ার্স অলরেডি পেয়ে গেছি, সরাসরি এখন আমাদের সাথেই পার্টিসিপেট করছেন, দেখতে থাকুন। আপনার লাস্ট চান্স চলছে এখন, অ্যান্সারটি আশা করছি সঠিক দিবেন।
<chuckles> পারতেছি না।
ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়? আমরা প্রতিদিন আমরা এই জিনিসটার দিকে তাকাই এবং আমরা ইউজ করি এটা।
হুম।
এর চাইতে সহজ আমার মনে হয় না ক্লু আছে।
হয়তোবা সহজ কিন্তু মাথায় আসতেছে না। এখন ষাট দ্য ষাট থেকে ষাট বাদ দিলে কিভাবে আবার উনষাট হয়? আহ
দর্শক, আসলেই এটা আজব ধাঁধা, আপনারা অ্যান্সার দিতে থাকুন যদি পেরে থাকেন।
সরি। <chuckles> সহজ কিন্তু পারলাম না।
কেমন লাগলো?
<chuckles> খুব ভালো লাগছে, হারছে হা হারছি তাই আরো বেশি ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে আমাদের এই আজব ধাঁধার পার্টিসিপেন্ট করেছেন।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, হ্যাঁ।
দর্শক, আমাদের সাথে আজকে যিনি পার্টিসিপেন্ট করেছেন মিতু আপু, তো ওনাকে আমরা যে আজব ধাঁধাটি ধরেছিলাম ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়, উনি তিনটি আনসারই দিতে পারলেন না। তো বরাবরের মতো আপনাদেরকে ছড়িয়ে দিচ্ছি আমাদের আজকের আজব ধাঁধা। ধাঁধাটি হচ্ছে ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হবে। আশা করি এই আজব ধাঁধার সঠিক আনসারটি আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।